রেয়ান মুখ খুলতেই একটা বাজে গন্ধ আসে আমার নাকে। সাথে সাথে চোখ বড় বড় করে রেয়ানের দিকে তাকিয়ে বলি, রেয়ান আপনি ড্রাঙ্ক?
ইয়াপ।
ড্রাঙ্ক হয়ে এখানে কি জন্য এসেছেন? তামাশা পেয়েছেন নাকি? বের হন আমার বাসা থেকে।
নোপ।
কি ইয়াপ নোপ লাগিয়ে রেখেছেন, যান এখান থেকে। কথাটা শুনে রেয়ান তেড়ে আসে আমার কাছে। তারপর কি মনে করে বাসার দরজা লাগিয়ে দেয়। তা দেখে আমি কিছুটা ভীত কণ্ঠে বললাম, দরজা লাগাচ্ছেন কেন? সে আমার কথায় পাত্তা না দিয়ে তার হাতের বোতল আমার দিকে এগিয়ে দিয়ে বলে।
মদ খাওয়া মরুভূমি, চলো দুজন একসাথে নেশা করি।
কথাটা বলে রেয়ান ঢুলতে ঢুলতে আমার দিকে এগোতে থাকে। এটা আমি পেছাতে পেছাতে কিছুটা ধমকের সুরে রেয়ানকে বলি, দেখুন।
তো দেখাও না, মানা করেছে কে? ওয়েট, আমি দেখছি কেউ মানা করেছে নাকি। কার এত বড় সাহস আমার বেককল মরুভূমিকে মানা করে? আজকে তো ওই ব্যাটার একদিন কি আমার একদিন।
বলে নিজের চারপাশে তাকাতে শুরু করে কেউ আছে কিনা তা দেখার জন্য। এদিকে আমি ব্যাককলের মতো তাকিয়েছি তার দিকে। নেশা করে কি এর মাথা গেছে নাকি? কি সব আবল তাবল কথা বলছে। ইচ্ছে তো করছে একবারই দিয়ে তার মাথা ফাটিয়ে দেই, কিন্তু এখন রাগলে চলবে না। তাই ইচ্ছেটা সাইডে রেখে শান্ত কণ্ঠে রেয়ানকে বলি, রেয়ান এখানে কেউ নেই, আপনি আর আমি আছি শুধু।
তাহলে তো ভালোই হলো, যত ইচ্ছা তত মদ খাইতে পারবো, কি বলো?
তার কথা শুনে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। তারে আমি কই কি আর সে আমারে কয় কি। উফ, বিরক্তিকর একটা অবস্থা। বুঝতে পারছি না রেয়ানকে বাসা থেকে বের করব কিভাবে। কোনো মতে নিজেকে সামলে নিয়ে মিষ্টি সুরে রেহানকে বললাম, দেখুন রেয়ান, এখন অনেক রাত হয়েছে, এভাবে কারো বাসায় এত রাতে আসতে হয় না, লোকে দেখলে কি বলবে? আপনি প্লিজ যান এখান থেকে।
না, আমি যাব না, আমি আমার মরুভূমির সাথে নেশা করব।
এখন কিন্তু আমি রেগে যাচ্ছি রেয়ান, ভালোভাবে বলছি যান এখান থেকে, না হলে।
না হলে কি করবা? কিছুই করতে পারবে না তুমি আমার। আমি তোমাকে বলছি, তুমি আমার সাথে নেশা করো, না হলে আমি তোমাকে চুমু দিব, তাও আবার লিপে।
মানুষ যে এত বাজে হতে পারে তা আপনাকে না দেখলে আমি তো জানতেই পারতাম না। দেখুন আমি আবারও বলছি, যান আমার বাসা থেকে, না হলে আমি কিন্তু চেঁচামেচি করব। আপনি কি চান আমি চেঁচামেচি করে লোকজন ডাকাই?
ডাকো দেখি তোমার কত বড় গলা। কিন্তু আমি শিওর ফাটা গলা যেমন তেমনই হবে তোমার গলার স্বর। তাছাড়া এতে তোমারই লস। তোমার চেঁচামেচিতে লোকজন তোমার বাসায় আসবে, আমাদের এভাবে এত রাতে দেখবে, তারপর অনেক বাজে বাজে কথা বলবে, অ্যান্ড লাস্টে আমাদের বিয়ে দিয়ে দেবে।
রেয়ান, আপনি তো বাজে কেন বলুন তো? এত কিছুর পরও আমার সামনে আসতে আপনার লজ্জা করে না? কিভাবে বলছেন এগুলো? মাতাল অবস্থায় থেকেও এত বাজে কথা বলছেন?
হ্যাঁ বলছি, কারণ এই মদের নেশা আমাকে গ্রাস করতে পারে না। কে পারে জানো? তুমি। তোমার নেশা যে আমাকে খুব বাজেভাবে গ্রাস করেছে, চাইলেও সেখান থেকে বের হতে পারবো না। মাতাল অবস্থায় থেকেও বারবার তোমার কথাই মনে পড়ে আমার। কি করব বলো, আমি যে নিরুপায়। তোমার বাঁধনে আমি খুব বাজেভাবে আটকে পড়েছি।
আপনি জীবনেও শুধরাবেন না মিস্টার রেয়ান। এখন আপনি এগুলো বলছেন? আমার আর এসব সহ্য হচ্ছে না রেয়ান, প্লিজ যান আমার বাসা থেকে, হাত জোড় করছি আপনাকে, প্লিজ চলে যান। আপনার এসব কথা আমার শুনতে ইচ্ছে করছে না।
আমার কথা রেয়ানের কানে গেছে নাকি জানি না, তবে সে কিছু না বলে দরজার দিকে এগোতে লাগলো। এটা দেখে আমি ভেবেছিলাম রেয়ান হয়তো চলে যাবে, কিন্তু না, সে দরজার দিকে দুপা এগিয়েই আবার আমার কাছে এসে আমাকে কোলে তুলে নিল। তারপর আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল,
এখানে মদ খেয়ে মজা নেই বুঝলে মরুভূমি। একটা কাজ করি, চলো ছাদে যাই, সেখানে খাবো। ছাদটা কোন দিকে বলো তো?
জীবনেও বলবো না ছাদ কোন দিকে। নামান আমাকে, কোলে নিয়ে আছেন কেন আমাকে?
আমার ইচ্ছে। আর শোনো, তোমাকে ছাদ কোথায় সেটা বলতে হবে না, আমি জানি ছাদ কোন দিকে। জাস্ট ফর্মালিটির জন্য বললাম। এখন সেটা উত্তর না দিয়ে নিজের বেয়াদবির প্রমাণ দিলে তো আমার কিছু করার নেই।
কি বললেন আপনি? আমি বেয়াদব? আর ফর্মালিটি? এখানে ফর্মালিটির কি আছে?
হ্যাঁ, তুমি বেয়াদব, চরম রকমের বেয়াদব। অ্যান্ড আমার যা ইচ্ছা আমি তোমাকে তাই করব। ডাকবো ইচ্ছে করলে ফাজিল বস্তি সব ডাকবো, তোমার তাতে কি সমস্যা? হ্যাঁ,
আরে আমার ব্যাপারে বলছে আর আমাকেই জিজ্ঞেস করে আমার তাতে কি? মাথা টাথা গেছে নাকি আপনার? নামান আমাকে, আর এক্ষুনি বের হন আমার বাসা থেকে। আমার কথা তার কানে ঢুকছে বলে মনে হয় না। সে তার মতো করে ছাদে নিয়ে যেতে লাগলো আমাকে। আমার দিকে তাকিয়ে কিছুটা রাগী কণ্ঠে বলল,
বেককল মরুভূমি একটা।
মাথার উপরে বিশাল একটা চাঁদ বিরাজ করছে। চাঁদের আলোয় চারপাশটা স্পষ্ট দেখা যাচ্ছে, সাথে দেখা যাচ্ছে রেয়ানের উদ্ভট কাণ্ডগুলো। ছাদের এক পাশে বসে আছি আমি, আর আমার পাশে বসে আছে রেয়ান। আমাদের ঠিক সামনে রাখা হয়েছে মদের বোতলটা। রেয়ান এক দৃষ্টিতে তাকিয়ে আছে সেটার দিকে, এমনভাবে তাকিয়ে আছে যেন মদের বোতলটা নিয়ে তার কত শত চিন্তা। হঠাৎ সে আমার দিকে তাকিয়ে কিছুটা চিন্তিত ভঙ্গিতে বলল,
আচ্ছা মরুভূমি, আমি মদের বোতলটা থেকে মাত্র এক ঢোক খেয়েছি, তাহলে বোতলের মদ অর্ধেক হলো কিভাবে? আমার অগোচরে এখান থেকে তুমি মদ খেয়েছো নাকি?
এমত অবস্থায় আমার কি রিয়াকশন দেওয়া উচিত বুঝতে পারছি না। মানে আমি মদ খেয়েছি এটা রেয়ানের ধারণা? Like seriously? ইচ্ছে তো করছে এখনই ছাদ থেকে ফেলে দেই একে। আমি বুঝি না এটা কি ধরনের পুলিশ। আমি কিছু বলতে যাব তার আগে রেয়ান হুট করে আমার কোলে মাথা রেখে শুয়ে পড়ে আর খুব শক্ত করে জড়িয়ে ধরে আমাকে। এটা আমি কিছুটা কেঁপে উঠি। রেয়ানকে হালকা ধাক্কা দিতে দিতে বলি, মিস্টার রেয়ান প্লিজ উঠুন, আমার কোল থেকে উঠুন।
হুম।
কি হুম? আমি আপনাকে উঠতে বলেছি রেয়ান, উঠে তাড়াতাড়ি আমার বাসা থেকে বের হন, না হলে কিন্তু। রেয়ানের দিকে তাকাতে আমি চুপ হয়ে যাই। আমি এত কিছু বললাম, কিন্তু এই ব্যক্তির কানে মনে হয় কিচ্ছু যায়নি। সে তো অনায়াসে আমার কোলে ঘুমিয়ে আছে। ঘুমন্ত অবস্থায় কেমন যেন লাগছে রেয়ানকে, একদম বাচ্চা বাচ্চা। ঠোঁট দুটো কেমন করে উল্টিয়ে রেখেছে। কেন জানি না এখন রেয়ানকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে খুব ইচ্ছে করছে আমার। ভাবছি ইচ্ছেটা পূরণ করেই ফেলি, তাই রেয়ানের দিকে তাকিয়ে তাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম। রেয়ানের চুলগুলো কালো না, কিছুটা লালচে রঙের, সাথে সিল্কিও অনেক। সবসময় তার সামনের চুলগুলো তার চোখের সামনে পড়ে থাকে। রেয়ানের ভ্রুগুলো লালচে রঙের, একদম পারফেক্ট। আর তার চোখের পাপড়িগুলো, সেগুলো অনেক ঘন, ইচ্ছে করে ছুঁয়ে দিতে। চোখের বাঁ পাশে একটা ছোট্ট তিল আছে, একদম আমার মতো।
তার আর আমার ঠিক একই রকমের তিল আছে চোখের বাঁ পাশটায়। যাক, এতদিনে তার সাথে আমি আমার কোনো মিল পেলাম ভেবেই আনমনে একটা হাসি দিয়ে দিলাম। পরক্ষণে আবার তাকে পর্যবেক্ষণ করতে শুরু করি। রেয়ানের নাকটা অনেক সরু, আর তার ঠোঁট, সেটা তো অনেক গোলাপি। আচ্ছা, কোনো ছেলের কি ঠোঁট এত গোলাপি হয়? তার উপর তিনি ঠোঁট উল্টে ঘুমোচ্ছেন। আসলে উনি সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর। হঠাৎ খেয়াল করলাম তার গায়ের রঙের দিকে, এখানেও সে 100-তে 100, আমার থেকেও তিনি ডাবল সাদা। কেন যেন আমার আর তাকে দেখতে ইচ্ছে করছে না, খুব হিংসে হচ্ছে আমার। এত সুন্দর কেন তিনি, তা আবার আমার থেকেও। ভোরের প্রথম আলো আমার চোখে পড়তেই আমার ঘুম ভেঙে যায়। রেয়ান এখনও আমার কোলে ঘুমোচ্ছে। তার দিকে একবার তাকিয়ে থেকে তাকে নিচে শুয়ে দিলাম। তারপর চলে আসলাম নিচে, নিজের রুমে। সকাল প্রায় অনেক। আমি, রিহান আর মা সবাই নিচে, শুধু রেয়ান ছাড়া। সে এখনো মনে হয় ঘুমোচ্ছে ছাদে। নিচে আসার পর থেকে একবারও তার কাছে যাইনি আমি। হঠাৎ কলিং বেলের আওয়াজ পাই। দরজা খুলতে দেখি একদল রিপোর্টার্স দাঁড়িয়ে আছে। আমাকে দেখতেই তারা নানা বাজে বাজে প্রশ্ন করতে শুরু করেন আমাকে। সাথে সাথে আমি দরজা বন্ধ করে দেই। বিরক্ত লাগছে এগুলো আমার। এসব মিডিয়ার লোক এখন আমার বাসার সামনেও চলে এসেছে। তাদের জন্য হয়তো বাসা থেকেও বের হতে পারবো না আমি। আস্তে আস্তে রাগতে শুরু করি আমি। কেন যেন রাগ লাগছে প্রচুর, আর তা আরো বেড়ে যায় রেয়ানকে দেখে। সে ধীর পায়ে আমার দিকে এগোচ্ছে। তাকে দেখে আমি রাগী কণ্ঠে বললাম, দেখুন আপনার জন্য কি অবস্থা হয়েছে আমাদের। এখন তো বাসা থেকেও বের হতে পারবো না আমরা, সাথে লোকেদের কথা তো আছেই। কেন এমন হচ্ছে রেয়ান? আপনার জন্যই তো, তাই না? তাহলে কেন চলে যাচ্ছেন না আপনি আমাদের জীবন থেকে? কথাটা শুনে রেয়ান কোনো জবাব দিল না আমাকে, শুধু তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে আমার দিকে এগোতে লাগলো। তা দেখে মা এবার ঝাঁঝালো কণ্ঠে রেয়ানকে বলল।
এই ছেলে, তুমি আমার বাসায় কিভাবে আর আমার মেয়ের দিকে এভাবে এগোচ্ছ কেন? বের হও আমার বাসা থেকে।
মার কথা শুনে রেয়ান তার দিকে তাকালো, কিছুটা গম্ভীর কণ্ঠে মাকে বলে।
দেখুন শাশুমা, আমি এখানে কিভাবে তা আপনার না জানলেও চলবে। আর শুনুন, আমার নাম রেহান, আমাকে রেহান বলে ডাকলেই আমি বেশি খুশি হব। আর আরেকটা কথা, আপনার মেয়ে আমার আমানত, তাই ওর সাথে আমি কি করি না করি তা আপনার না দেখলেও চলবে। Is that clear?
কথাটা বলে রেয়ান আর এক মুহূর্তও দাঁড়ালো না, আমাকে কোলে নিয়ে সোজা পা বাড়ালো আমার রুমের দিকে। এদিকে সোফায় আরাম করে ঘুমিয়ে আছে রিহান। এতক্ষণ যে এত কিছু হলো তা যেন সে টেরই পায়নি। রুমে ঢুকতেই রেয়ান থেকে আমি নিজেকে ছাড়িয়ে নিলাম। তার কলার ধরে রাগী কণ্ঠে বললাম, আপনার সমস্যা কি বলুন তো রেয়ান? লজ্জা বা অনুতপ্ত বোধ কিছুই কি কাজ করছে না আপনার মাঝে? এত কিছুর পরও আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আর আপনার সাহস হলো কিভাবে আমাকে কোলে তোলার? কালকে রাতে কিছু বলিনি দেখে আপনি বারবার আমাকে কোলে নেবেন নাকি?
কোলে নিব, 100 বার নিব, কারণ তুমি আমার আমানত।
কিসের আমানত আমি আপনার? আমি কারো কোনো আমানত না, বুঝেছেন? আর আপনারও তো জীবনেও না।
আপনার মতো মানুষের সাথে কথা বলতেও আমার ঘৃণা করে।
তাই? তাহলে তো এটার অভ্যাস করে নাও, কারণ আমাদের যখন বিয়ে হবে তখন এগুলাই সহ্য করতে হবে তোমার।
কখনো না। যার জন্য আমার চরিত্রে দাগ লেগেছে তাকে আমি জীবনেও বিয়ে করব না। আমি মরে যাব, কিন্তু আপনাকে বিয়ে করব না। আমার কথা শেষ হওয়ার আগে রেয়ান আমার দু হাতের বাহু খুব শক্ত করে চেপে ধরে। নিজের মুখ আমার মুখের একদম কাছে এনে দাঁতে দাঁত চেপে বলে,
কি বললি তুই? তুই মরে যাবি কিন্তু আমাকে বিয়ে করবি না, তাই না? আরে আমি চাইলে তোকে এখন এই মুহূর্তে বিয়ে করতে পারবো, কিন্তু কেন করছি না জানিস? কারণ আমি চাই তুই নিজ থেকে আমাকে বিয়ে করিস, জোর করে না।
সে স্বপ্ন দেখা বন্ধ করে দিন রেয়ান, কারণ আপনার এই স্বপ্ন কখনো পূরণ হবে না।
একটা কথা জানো কি মরুভূমি, আমি স্বপ্ন পূরণ করার জন্য দেখি, তা মাঝপথে রেখে দেওয়ার জন্য না। অ্যান্ড I am sure এই স্বপ্নটাও পূরণ হবে, তাও অনেক তাড়াতাড়ি।
কথাটা বলে রেয়ান আমাকে ছেড়ে দেয়। তারপর চলে যেতে নিলে আমি তাকে কিছুটা বিরক্ত কণ্ঠে বলি, কোথায় যাচ্ছেন আপনি?
এখানে তো তুমি থাকতে দিবে না, তাই বাইরে যাচ্ছি, কাজ আছে।
কিভাবে বাইরে যাবেন শুনি? মিডিয়ার লোক চারপাশ দিয়ে ঘিরে রেখেছে আমার বাসা, যাওয়ার কোনো উপায় নেই।
তাহলে কি তুমি আমাকে এখানে থাকতে বলছো?
তার কথাটা শুনে আমি চুপ হয়ে যাই। কি বলবো বুঝে উঠতে পারছি না। সে আমাকে চুপ থাকতে দেখে আমার দিকে কিছুটা এগিয়ে মুচকি হেসে বলে,
তুমি আমাকে এত কাঁচা খেলোয়াড় ভাবো মরুভূমি? ভুলে যেও না আমি একজন পুলিশ। কোথায় কিভাবে বের হতে হবে সেটা আমি খুব ভালো করেই জানি।
বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সে রুম থেকে বের হয়ে যায়। দুপুর প্রায় 2টা, মাত্র রিহানকে খাইয়ে দিলাম আমি। এবার আমার আর মার খাবার পালা। টেবিলে খাবার বাড়ছি, এমন সময় দরজায় কলিং বেল বেজে ওঠে। ভেবেছিলাম হয়তো মিডিয়ার লোক হবে, তাই পাত্তা দিলাম না। কিন্তু 5 থেকে 6 বার কলিং বেল বাজার পর বাধ্য হয়ে দরজা খুললাম আমি। দরজা খুলতেই দেখি রেয়ান দাঁড়িয়ে আছে। চোখ মুখ শক্ত করে রেখেছে সে, চোখ দুটো লাল হয়ে আছে আর তার দৃষ্টি স্থির আমার চোখের দিকে। কেন জানি না রেয়ানকে খুব অস্বাভাবিক লাগছে আমার। ভালোভাবে রেয়ানের দিকে তাকাতেই আমার চোখ যায় তার হাতের দিকে। হাত থেকে টপ টপ করে রক্ত ঝরছে তার। বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির এক এক ফোঁটা অনুভব করছি। মনটা অনেকটাই শান্ত হচ্ছে এতে। আবার যখন হঠাৎ বাতাস এসে ছুঁয়ে দেয় শরীরকে, তখন শরীরটা শিউরে ওঠে আমার। এক অজানা অনুভূতি কাজ করা শুরু করে। কিছুক্ষণ এভাবে থেকে এক প্রশান্তির নিঃশ্বাস নিয়ে চোখটা খুললাম আমি। ঝড়ের শেষটা আমার পছন্দ। যখন ঝড় থেমে যায় তখন প্রকৃতিটা অনেক শান্ত শান্ত লাগে। এখন ঠিক তেমনই লাগছে আমার চারপাশটা। প্রকৃতি যেন এক আলাদা সৌন্দর্যে মেতে আছে। হঠাৎ নিচে তাকাতেই কাউকে দাঁড়িয়ে থাকতে দেখি আমি। ল্যাম্পপোস্টের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা রেয়ান। বৃষ্টিতে ভিজছে সে। প্যান্টের পকেটে দু হাত রেখে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে আমার দিকে। আচ্ছা, রেয়ান এমন কেন? তার সবকিছুতেই যেন একটা নিজস্ব স্টাইল আছে। এই যে সে যে এখন প্যান্টের পকেটে হাত রেখে আমার দিকে তাকিয়ে আছে, এটাও যেন তার এক নিজস্ব স্টাইল। ভেবে একটা দীর্ঘ শ্বাস ফেললাম।
আর দাঁড়ালাম না বারান্দায়, রুমে চলে আসলাম। কেন যেন ভালো লাগছে না আর সেখানে দাঁড়াতে। হয়তো রেয়ান আছে বলে। রেয়ানকে দেখলেই মনে হয় তার ভেতরে কত শত রহস্য। আসলেই আছে, অনেক রহস্যই আছে তার মাঝে, যা দিন দিন মনে হচ্ছে বেড়েই যাচ্ছে। আচ্ছা, রহস্যের জট খুললে কি খুব বেশি ক্ষতি হবে? হয়তো না, তাই না? তাহলে সব কিছু এত ধোঁয়াশা কেন? রহস্য খোলার চেয়ে আরও বেড়েই চলেছে, কিন্তু কেন যেন মনে হচ্ছে রহস্যের সব জট খুলবে।